এটা হচ্ছে আমাদের কোম্পানির একটা গোডাউন। এরকম আমাদের আরো অনেক গোডাউন আছে।
একেবারে হাজার হাজার স্টক দেখেন, প্রচুর কালেকশন কিন্তু রয়েছে থ্রি পিস এখানে।
প্রত্যেকটা ঘন্টাতে আপনাদেরকে আমরা নিত্য নতুন প্রোডাক্ট দিতে পারবো। এই যে দেখেন, এখানে কিন্তু এই নতুন মালগুলো প্যাকেট হচ্ছে, গলা করা।
ওরে জোস করছে কালারটা রে ভাই।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা একটা ড্রেস, নতুনত্ব কালেকশন গুলো। এই যে দেখেন, এই কালেকশন গুলো কিন্তু আপনার সম্পূর্ণ নতুন, এগুলো কিন্তু আমরা আপনাদের জন্য প্যাকেট করব।
এই হচ্ছে সাদাবাহার
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হচ্ছে। এই পাশেও কিন্তু নতুন আরো ডিজাইন প্রস্তুত হচ্ছে। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার সম্পূর্ণ নতুন একটা কালেকশন, যে পরবে আশা করি খুব সুন্দর লাগবে এবং খুব ভালো লাগবে এমন একটা ড্রেস নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা, এটা কারচুপি ওয়ার্কের উপর আছে।
4 পিস।
তারপর যে নিচে যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আপনার কারচুপি ওয়ার্ক। এটা হচ্ছে আপনার বুটিক্স একটা আইটেম, অনেক কালার হয়, অনেক ডিজাইন হয় ভাই। এই দেখেন, এটা হচ্ছে আমাদের কোম্পানির একটা গোডাউন, ঠিক আছে। এরকম আমাদের আরো অনেক গোডাউন আছে। এটা আর একটা ডিজাইন। এগুলো কিন্তু সব আপনাদের জন্য আমরা প্রস্তুত করেছি। আপনারা যদি আসেন কিংবা অর্ডার দেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। তারপরে এইখানে কিন্তু আমি যত ভিতরে ঢুকবো তত আপনাদেরকে আপডেট দেখাতে পারবো। ভাই এই দেখেন, এখানে কিন্তু আমরা মাল প্যাকেট করার জন্য সবকিছু এখানে আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনাদের জন্য প্যাকেট হবে। হ্যাঁ, সম্পূর্ণ নতুন নতুনত্ব কালেকশন গুলো। এই যে দেখেন, এই কালেকশন গুলো কিন্তু আপনার সম্পূর্ণ নতুন, এগুলো কিন্তু আমরা আপনাদের জন্য প্যাকেট করব কিছুক্ষণের ভিতরেই। তারপরে এই যে দেখেন, এখানে কিন্তু আমাদের ভাইরা আপনাদের জন্য প্রতিনিয়ত এখানে প্যাকেট করার জন্য ব্যস্ত, ঠিক আছে। এই যে দেখেন, এখানে কিন্তু এই নতুন মালগুলো প্যাকেট হচ্ছে। এই যে দেখেন কিভাবে এখানে আপনার ভাঁজ করা হয়, প্যাকেট করা হয়, দেখছেন। এই যে এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ নতুন। তারপরে এই যে দেখেন, এটাও কিন্তু আপনার সম্পূর্ণ নতুন আর একটা ডিজাইন। তারপর আমার এই যে হাতের এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু নতুন আরো ডিজাইন প্রস্তুত হচ্ছে। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার সম্পূর্ণ নতুন একটা কালেকশন, এটা কিন্তু আপনি অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আজকে ভাই প্রথমে সুন্দর কিছু ড্রেস দেখাবো, যেগুলো আপনার অরিজিনাল ইন্ডিয়া থেকে সরাসরি চলে আসছে।
তো রাজু ভাই, আজকে প্রথমে কোনটা দেখবো?
এরকম একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছি। এই আমার হাতে দেখেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা কিন্তু আপনার যে পরবে আশা করি খুব সুন্দর লাগবে এবং খুব ভালো লাগবে এমন একটা ড্রেস নিয়ে চলে এসেছি। এই কাপড়টা কিন্তু আপনার খুবই সফট একটা কাপড়ের উপরে এই ড্রেসটা চলে আসছে।
বাহ,
এই দেখেন, এই কাপড়টা কিন্তু ভাইয়া আপনার সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার ফুল বডিটা কাজ করা।
ফুল বডি কাজ করা আছে, বাহ।
হ্যাঁ, গর্জিয়াস একটা কাজ করার উপরে একটা ড্রেস। যারা গর্জিয়াস কাজ করার ড্রেসের উপরে আগ্রহী নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন।
চলে আসবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এবার দেখাচ্ছি এই ড্রেসটার ভাইয়া ওড়নাটা দেখেন। এই দেখেন, এই হচ্ছে এই ড্রেসটার ওড়না।
আচ্ছা, এটা ওড়না
এটা কিন্তু 4 পিসের একটা ড্রেস হবে, জর্জেটের উপরে 4 পিসের একটা ড্রেস হবে।
4 পিস,
এই দেখেন ভাইয়া, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা।
এই হচ্ছে 4 পিস।
ওড়নাটা কিন্তু আপনার দুই পাশে কাজ হবে, এটা কিন্তু সুতার কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, শিফন জর্জেটের উপরে এই ড্রেসটা আপনার হবে।
আচ্ছা আচ্ছা, সুতার কাজ হবে না। আচ্ছা, এটা তো কয়টা কালার হবে ভাই?
এরপরে এগুলো কালার হবে আপনার 6 পিস করে কালার হবে।
6টা করে কালার হবে।
জি, এগুলো 6টা করে কালার হবে।
আচ্ছা,
এরপরে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা পিওর বডির উপরে, এটা হ্যাঁ, এটা পিওর জর্জেটের উপরে।
পিওর বডি।
এই দেখেন, এটা পিওর জর্জেটের উপরে গর্জিয়াস কাজ করা একটা ড্রেস। এই দেখেন সম্পূর্ণ বডিটা আপনার এমব্রয়ডারি এবং জিরো সাইজ সিকোয়েন্সের উপরে কাজ করা এই ড্রেসটা।
একেবারে গর্জিয়াস দেখেন। আচ্ছা,
আর নিচে কিন্তু প্যানেলও কাজটা গর্জিয়াস হবে, হ্যাঁ চওড়া কাজ হবে।
হ্যাঁ, প্যানেলে কিন্তু কাজ করা আছে দেখেন।
হ্যাঁ, এরপরে দেখা দিচ্ছি এটার ওড়নাটা দেখা দিচ্ছি।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, খুব সুন্দর একটা কাজের উপরে এই ড্রেসের ওড়নাটা। আশা করি দেখলে আপনাদের ভালো লাগবে, সরাসরি দেখলে আরো বেশি ভালো লাগবে।
আর বেশি ভালো লাগবে। আচ্ছা আচ্ছা,
জি, এই যে দেখেন, এটার ওড়নাটা কিন্তু আপনার কারচুপি স্টাইলের ওড়না।
এটা না কারচুপি স্টাইলের ওনাটা দেখেন।
জি, এই যে ওড়নার যে বাইরে যে কাজটা আছে এটা কারচুপি স্টাইলের ওড়না। হ্যাঁ, এরকম কাজ সচরাচর সব থ্রি পিসে থাকে না, হ্যাঁ অনেকদিন পর পর আসে এইরকম কাজের ড্রেসগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপরে দেখাবো এই যে এখন সবচাইতে ভালো যে কালেকশন ডিজাইনগুলো, যে ব্র্যান্ডের মালগুলো চলতেছে।
হুম, সেটা হচ্ছে সাদা বাহার।
হ্যাঁ জি, এই সাদাবাহার এই ব্র্যান্ডের মালগুলো এখন বাজারে খুব ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে কাস্টমার এসেই বলে সাদাবাহারের কালেকশন কি আছে, জমজমের কালেকশন কি আছে, এগুলোর আপডেট কি আছে, আমাদেরকে একটু দেখান।
হুম, এটা আচ্ছা, এই হচ্ছে সাদা বাহার
এই হচ্ছে সেই কোম্পানির মাল। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতেই তৈরি হচ্ছে।
আপনাদের ফ্যাক্টরিতে।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতে হচ্ছে, হুবহু সেম সেম মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাপড়গুলো আপনার হুবহু সেম হবে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস, আপনার লাইট কালারের উপরে সাদা সুতোর উপরে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কাজ হবে এবং জিরো সাইজ সিকোয়েন্সের উপরে কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিরো সাইজ, হ্যাঁ।
দূর থেকে আপনার মনে হবে না যে এখানে আপনার এটা ঝিকমিক কি করতেছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাছে আসলে বোঝা যাবে।
হ্যাঁ, কাছে আসলে বোঝা যাবে। হ্যাঁ, এই হচ্ছে আপনার বডিটা।
হুম,
এবার দেখাচ্ছি এই ড্রেসের আপনার ওড়নাটা দেখাচ্ছি। এই দেখেন, এটা কিন্তু আপনার 100% কটন একটা ড্রেস। মানে হ্যাঁ, যারা কটন ড্রেস পরতে আগ্রহী ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা কটন ড্রেস দিতে পারবো এবং খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইনের উপরে আপনাদেরকে দিতে পারবো।
100% কটন। হুম, আচ্ছা,
এইটা হচ্ছে আপনার এই ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ওড়নার পাইরের কাজটা হবে।
হুম, এটা বাইরের কাজ না?
হ্যাঁ, এরকম সেম প্যাটার্নের দুই পাশেই কাজ থাকবে, এই পাশে ওই পাশে দোনো পাশেই কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ড্রেসগুলো হচ্ছে ভাইয়া আপনার সম্পূর্ণ নামাজি ওড়নার ড্রেস।
নামাজ না, বিগ সাইজ।
হ্যাঁ, বড় সাইজের ওড়না হবে, 2.5 গজ কাপড় থাকবে মাপা। আর এটা হচ্ছে এই ড্রেসের সাথে প্যান্টের কাপড়টা। হ্যাঁ, প্যান্টের কাপড় আপনার 2.5 গজ করে কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই গজ থাকবে। ওকে,
আর এগুলোর মালের কালার 100% কালার গ্যারান্টি, নষ্ট হইলে আপনার সাথে সাথে ফেরত দিয়ে নতুন মাল নিয়ে যাবেন।
কালার গ্যারান্টি। আচ্ছা,
এরকম আমাদের কোম্পানিরও বলা আছে, আমরা আপনাদেরকে বলে দিচ্ছি।
প্রত্যেকটা কালার 6টা করে।
এবার দেখাবো আপনার বারুকি ব্র্যান্ডের একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা, 12 কি?
জি হ্যাঁ, এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস চলে আসছে। এই যে দেখেন, জাম কালারের উপর অনেকে ম্যাজেন্টা কালার বলে, জাম কালার বলে।
হুম,
এই যে দেখেন কি সুন্দর একটা কাজের উপরে চলে আসছে। এটা কিন্তু নিচের প্যানেলের কাজটা হবে আপনার বোরিং স্টাইলের কাজের উপরে হবে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু 100% কটন এবং কাপড়টা হাতে ধরলে মনে হবে এটা প্রিমিয়াম।
আচ্ছা।
ওই স্টাইলের এই ড্রেসগুলো, হ্যাঁ, কটনের প্রিমিয়াম ড্রেস।
হুম,
এটা হচ্ছে আপনার এই যে এটা কিন্তু গলার কাজ হবে।
এটা গলার কাজ,
হ্যাঁ, এটা হচ্ছে গলার ডিজাইন হবে। এবার দেখাই দিচ্ছি এই যে ডিজিটাল প্রিন্টের উপরের এই ড্রেসগুলো, এগুলো আপনার জার্মানি মেশিনে প্রিন্ট করা হয়। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাগুলো এখন কিন্তু আপনার দুই পাশে ওড়নার কাটওয়ার্ক করা।
হুম,
এই ওড়নার ড্রেসগুলো খুব ভালো চলতেছে এখন।
আচ্ছা,
আপুরা সেই বলে কাটওয়ার্কের ড্রেস কি আছে আমাদেরকে একটু দেখেন।
কাটওয়ার্কের ড্রেস।
হ্যাঁ, আর এর ভিতরে নিত্য নতুন কি আছে, তো এর ভিতরে যদি নিত্য নতুন নিতে চান অবশ্যই আমাদের এসটেক্স কোম্পানিতে চলে আসতে হবে।
হুম,
আসলে আপনারা এখানে আপনি নতুনত্ব পেয়ে যাবেন। এটা এসটেক্স মানে একটা নতুনত্ব প্রতিদিন।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রতিদিন নতুন আপডেট আসে।
হ্যাঁ, এখানে আপনারা প্রতিদিন নতুন আপডেট পাবেন। এবার দেখাচ্ছি আপনাদেরকে কারচুপি ওয়ার্কের উপরে একটা কটন একটা ড্রেস দেখাচ্ছি।
ওকে ওকে,
এই যে দেখেন, এই ড্রেসটা হবে আমাদের জমজম না আগানুর।
আচ্ছা, আগানুর না?
হ্যাঁ, আগানুরের একটা ড্রেস দেখাচ্ছি। এটা কারচুপি ওয়ার্কের উপর হবে।
আচ্ছা
এই যে দেখেন গলাটা আপনার কারচুপি ওয়ার্কের উপরে করা সম্পূর্ণ মেশিন। এই দেখেন এটা কিন্তু গলার কাজটা, এটা কারচুপি ওয়ার্কের উপর আছে।
আচ্ছা,
তারপরে যে নিচে যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা আপনার কারচুপি ওয়ার্কের উপরে।
হুম, এটা ডিজাইন। আচ্ছা,
তারপরে এখানে আপনার হাতাতেও একটা কাজের একটা অপশন আছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন এটা হাতার কাপড়টা, এখানে এটা এই লেসটা দিয়ে হাতাতে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে, পরলেও ভালো লাগে, এরকম একটা।
হুম, ডিজাইন করা আছে। আচ্ছা, ভালো লাগে। ওকে,
এরপরে দেখাই দিচ্ছি এই ড্রেসটা ভাইয়া ওড়নাটা দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ, যে কোনো, হ্যাঁ, যে কোনো আপুর হবে, যে কোনো আন্টির হবে।
প্রত্যেকটা জামা ফ্রি সাইজ না?
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার অর্গেঞ্জা ওড়না।
এটা জর্জেটও না নাকি?
অনেকে টিস্যু কাপড় বলে, হ্যাঁ, আমরা এটাকে অর্গেঞ্জা কাপড় বলি।
আচ্ছা, হুম হুম,
এটা আপনার ইন্ডিয়া থেকে আগত। এই যে দেখেন, জি, এই ওড়নাটা ইন্ডিয়া থেকে আসছে।
ইন্ডিয়া থেকে আসছে। আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন,
এটা কিন্তু আপনার সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, এ পাশ থেকে ও পাশ পর্যন্ত, এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত।
কাজ করা আছে।
হ্যাঁ, মানে কোথাও আপনার কাজ বাকি নেই এই ড্রেসগুলোতে।
আচ্ছা
গর্জিয়াস স্টাইলের ড্রেস। এরপরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা ডিজাইন, এসটেক্স কোম্পানির একটা ডিজাইন।
আচ্ছা, এসটেক্স কোম্পানির নিজস্ব ব্র্যান্ডের।
জি জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বুটিক্স একটা আইটেম।
আচ্ছা, বুটিক্স আইটেম।
এগুলোর ভিতরে আপনার কালার হয়, ডিজাইন হয়, অনেক কালার হয়, অনেক ডিজাইন হয়।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হালকা কাজের উপরে। এখানে আপনি হালকা কাজের উপরেও পাবেন এবং গর্জিয়াস কাজের উপরেও পাবেন। যার যেরকম দরকার আমাদের থেকে অর্ডার করলে আপনি নিতে পারবেন, আসলেই দেখতে পারবেন।
সব পাওয়া যাবে, আসলে দেখা যাবে অনেক কালেকশন আছে, পুরোটাই কিন্তু ভরা মালে।
জি, এটা হচ্ছে হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনার এটা গলার কাজটা।
আচ্ছা, একটা হচ্ছে গলার কাজটা দেখেন।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি ওয়ার্কের উপরে এই কাজটা করা হয়েছে।
আচ্ছা,
গলার কাজটা, নিচে একটা প্যানেলও কাজ আছে।
আর প্রিন্টটা হবে আপনার ডিজিটাল মেশিনে কাজ করা, প্রিন্ট করা। এগুলো প্রত্যেকটা সালোয়ার হবে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ, হ্যাঁ 2.5 গজ 2.5 গজ করে কাপড় থাকবে।
আচ্ছা,
আর বডিটা ফ্রি সাইজ, যে কারো হবে।
একটা তো দাম বললেন না ভাই।
এই দামগুলো জানতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, নয়তো আমাদেরকে কল দিতে হবে, আমাদেরকে নক করতে হবে যে ভাইয়া এই ড্রেসটার দাম কত।
আচ্ছা আচ্ছা
আর দামটা জানার জন্য আপনাকে এই মালের একটা স্ক্রিনশট নিতে হবে।
আচ্ছা,
আপনি যেটার দাম জানতে চাবেন সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন, বলবেন ভাইয়া এই ড্রেসটার দাম কত, আমরা বলে দিব। নয়তো আমি যদি এখন দাম বলে দিই আপনি বিক্রি করতে পারবেন না এই ড্রেসটা, আপনার কাস্টমার জেনে যাবে।
হুম হুম,
এই কারণে আমি দামটা এখন বললাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই ড্রেসের ওড়না, 100% কটন ওড়না।
হুম,
যারা কটন ওড়না ড্রেস পরতে চান সরাসরি চলে আসবেন, না আসতে পারলে কল দিবেন, আমরা পাঠিয়ে দিব।
ওকে,
এরপরে দেখেন এখানে আর একটা ড্রেস চলে আসছে, এটা আপনার অ্যাশ কালারের উপরে, খুব সুন্দর একটা ড্রেস চলে আসছে।
অ্যাশ কালারের মধ্যে।
এই দেখেন, এটা এমব্রয়ডারি ওয়ার্কের উপরে, অ্যাশ কালারের উপরে। এই দেখেন, এই গলার কাজটা নতুন, এই গলার কাজটা আমরা আগে পরে কখনো করি নাই। এই গলার কাজটা আপনার নতুন একটা ডিজাইনের উপর করা হয়েছে, এই ডিজাইনটা নতুন বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
হুম, সুন্দর,
তারপরে আপনার নিচে প্যানেলও কাজ আছে। কাপড়গুলো খুব সুন্দর। আপনি দূর থেকে যতটা ভালো মনে করতেছেন, আপনি এটা কাছ থেকে হাতে ধরে দেখবেন, এর চাইতে আশা করি আপনার কাছে বেশি ভালো লাগবে।
ভালো মনে হবে না?
জি, এরপরে দেখাই দিচ্ছি এই ড্রেসটার আপনার ওড়নাটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই ড্রেসটার ওড়নাটা আমাদের এখানে, এটা হচ্ছে আপনার এই ড্রেসের সাথে এইটা কাজ ছাড়া ওড়না হবে, এরকম কিন্তু কাজ করাও হবে আমাদের কাছে।
আচ্ছা, কাজ করা হবে, কাজ ছাড়াও আছে,
হ্যাঁ, ওড়নাতে কাজ করা হবে, ওড়নাতে কাজ ছাড়াও থাকবে, যার যেরকম দরকার ওই রকমের ভিতরেই আমাদের থেকে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর এগুলো ড্রেস নিতে হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর এই ব্যতীত কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, এখানে যা দেখতেছেন।
প্রচুর কালেকশন আছে। আমরা একটা এখান থেকে একটা কালেকশন দেখতে চাই ভাই।
হ্যাঁ, আর এখানে হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে আমাদের মেইলের একটা মাল, ফ্যাক্টরি একটা মাল। এটা দেখেন, এটা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে করা হয়, মেইলে করা হয়। এই যে দেখেন, এটা আপনার সবুজ কালারের উপরে খুব সুন্দর একটা প্রিন্টের উপরে করা হয়েছে। এটা কিন্তু আপনার গলাও আছে, হ্যাঁ, গলা করা।
ওরে জোস করছে কালারটা রে ভাই,
এই যে দেখেন, এটা ছোট প্রিন্টের উপরে। অনেক কাপড় আছেন যারা ছোট প্রিন্টের উপরে পড়তে চান, যারা বড় প্রিন্টের উপরে পড়তে চান, মানে আপনার সবার জন্যই আমাদের এখানে ড্রেস হবে।
ছোট প্রিন্টের মধ্যে ড্রেস হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার,
এটা হচ্ছে আপনার রাং পাসান্দের একটা লোন।
রং পছন্দ।
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে, প্রত্যেকটা থ্রি পিসের গায়ে এরকম করে লেখা থাকবে রাং পাসান্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, যেটা যেই ব্র্যান্ডের হবে, জমজম হতে পারে, আগানুর হতে পারে, যেটা যেই ব্র্যান্ডের থাকবে।
মিনিমাম কয় পিস নেওয়া লাগবে ভাই?
হ্যাঁ, আমাদের এখানে যদি আপনি কুরিয়ারে নেন তাহলে আপনাকে 12 পিস নিতে হবে, আর যদি আপনি সরাসরি আসেন তাহলে আপনি 4 পিসও নিতে পারবেন।
মিনিমাম কয় পিস নেওয়া যাবে? হুম হুম, 4 পিস নেওয়া যাবে।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা islampur লায়ন টাওয়ার মার্কেট, লিফটের 10।
একটু ঠিকানাটা বলে দেন।
এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, ঢাকা islampur লায়ন টাওয়ার মার্কেট, লিফটের 10।
ওকে, thank you Raju ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।